আমরা আশা করি আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ডে এনসিপির আহ্বায়ক কমিটি থাকবে এবং আগামীর বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, সকল অপকর্মের বিরুদ্ধে যে লড়াই, এই লড়াইটি দৃঢ়ভাবে চালিয়ে যাওয়ার দায়িত্ব তরুণদের এবং এনসিপিকে নিতে হবে। কারণ পুরনো রাজনৈতিক দলগুলো তাদের গতানুগতিক কালচার থেকে চেষ্টা করেও বের হতে পারছে না, বরং তারা দিনে দিনে ওই কালচারের ভিতরে আরো চলে যাচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি ওই কালচারের ভিতরে থাকা তাদের ওই কালচার থেকে বের হয়ে আসা যতটা কঠিন, আমরা যারা আমাদের শুরু থেকে ওই কালচারের বিরুদ্ধে ফাইট করছি, ওই কালচারের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকা আমাদের জন্য তার চেয়ে সহজ। এবং আমরা আমাদের জায়গা থেকে এই লড়াইটা চালিয়ে যেতে চাই। এর পূর্বে বিএনপি কখনো এককভাবে ক্ষমতায় যায়নি, জামায়াতও বৃহৎ জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব সংসদে করেনি। আমরা মনে করি একটি শক্তিশালী সংসদের জন্য আগামীর বাংলাদেশের সংসদে এনসিপি এবং তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব আবশ্যক। সেই জায়গা থেকে আমরা আমাদের সাংগঠনিক শক্তিমত্তাকে বৃদ্ধির লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা এইটুকু আপনাদেরকে বলতে চাই, আমাদের এই লড়াইয়ে আমরা কোনো অন্যায় স্বেচ্ছাচারিতাকে প্রশ্রয় দিব না, দিব না বলেই আমরা জুলাই সনদে স্বাক্ষর করিনি। কারণ যে জুলাই সনদের এখন পর্যন্ত আইনগত ভিত্তি আমাদের কাছে স্পষ্ট নয়, যেই জুলাই সনদের গুরুত্বপূর্ণ মৌলিক সংস্কারগুলোতে নোট অফ ডিসেন্ট দেওয়া রয়েছে, সেগুলোর ভবিষ্যৎ কি হবে, গণভোটে জুলাই সনদ পাশ হয়ে গেলে সেগুলো বাস্তবায়ন করতে সরকারি দল বাধ্য থাকবে কিনা,
Style feature, next level, Walton, side by side fridge.
এটি আদেশের ভিত্তিতে মাননীয় প্রধান উপদেষ্টার স্বাক্ষরে এই জুলাই সনদ বাস্তবায়নের দিকে যাবে কিনা, এই বিষয়গুলোর নিশ্চয়তা পাওয়ার পূর্ব পর্যন্ত এনসিপি তাদের জায়গায় জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে জুলাই সনদে স্বাক্ষর করতে পারে না। এনসিপি সেটা করেনি, এনসিপি নিজেদের মেরুদণ্ডটাকে সোজা রেখেছে। আমরা মনে করি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর চাওয়া পাওয়া শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক হতে পারে না। আমরাও চাই গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য নির্বাচন হোক, ফেব্রুয়ারিতে হলেও এনসিপির সমস্যা নেই, কিন্তু জুলাই সনদের এই আইনগত ভিত্তি, বাস্তবায়নের রূপরেখা, বিচারিক প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হবে এই রূপরেখা ছাড়া শুধু নির্বাচন কেন্দ্রিক কথা বলা এনসিপির অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সাথে কোনোভাবেই প্রাসঙ্গিক নয়। পাশাপাশি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানের স্বেচ্ছাচারী আচরণ এনসিপি এবং এই তরুণ প্রজন্ম মেনে নিবে না। কোনো আইনগত বাধা না থাকা সত্ত্বেও যখন এনসিপিকে তাদের যে প্রতীক, যেটা আমরা চেয়েছিলাম শাপলা, সেটি দিতে নানা টালবাহানা করা হচ্ছে, বিভিন্ন অযৌক্তিক কারণ দেখানো হচ্ছে, তখন আমরা মনে করি যে রাজনৈতিক দল হিসেবে এবং অভ্যুত্থানের সামনের সারির নেতৃত্ব হিসেবে এনসিপি তাদের জায়গায় কোনো স্বেচ্ছাচারী আচরণকে প্রশ্রয় দিতে পারে না। আমরা স্পষ্ট করে বলেছি, যেহেতু কোনো আইনগত বাধা নেই, আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই মার্কা হিসেবে শাপলাকে এনসিপির জন্য চাই এবং শাপলা মার্কা নিয়েই এনসিপির আগামী সংসদে নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরা মনে করি শাপলা না দেওয়ার কোনো প্রশ্নই নাই, যেহেতু আইনগত বাধা নেই, আমরা আমাদের জায়গা থেকে শাপলা আদায় করে নিব। যখন একটা জিনিস আমার প্রাপ্য, এনসিপির প্রাপ্য, যখন সেটা দেওয়া হবে না, তাহলে অবশ্যই সেই স্বেচ্ছাচারী আচরণের বিরুদ্ধে আমার লড়াই করতে হবে। এনসিপির যদি প্রয়োজন হয়, এনসিপি এই লড়াইটা রাজনৈতিকভাবে রাজপথে করবে। যদি প্রয়োজন হয় বাংলাদেশের 64 জেলার 495 উপজেলার এনসিপির অভ্যুত্থানের নেতৃবৃন্দ রাজপথে নেমে এই অধিকারের জন্য লড়াইটা করবে। তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমরা শাপলা প্রতীক নিয়েই আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। এনসিপি তাদের জায়গা থেকে কারোর সাথে অ্যালায়েন্স করবে কিনা এটা নির্ভর করবে বেশ কিছু বিষয়ের উপরে। যে রাজনৈতিক দল তাদের জায়গা থেকে জুলাই সনদে থাকা মৌলিক সংস্কারগুলো বাস্তবায়নের কমিটমেন্ট দিবে, যারা বিচারিক প্রক্রিয়ার দৃশ্যমান অগ্রগতি এবং সম্পন্ন করার কমিটমেন্ট দিবে, শহীদ পরিবার আহত যোদ্ধাদের নিরাপত্তা এবং পুনর্বাসনের কমিটমেন্ট দিবে, আওয়ামী লীগ এবং ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে যারা আপোষহীন থাকবে এবং আগামীর বাংলাদেশে বাংলাদেশ পন্থাকে কাজে এবং কথায় তারা বাস্তবায়ন করবে, তাদের সাথে আমাদের ইলেকটোরাল অ্যালায়েন্স হতে পারে। এখন পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দল পরস্পরের সাথে ইলেকটোরাল অ্যালায়েন্সের বিষয়ে আলোচনা করছে। এনসিপি যদি এই কমিটমেন্টগুলো পায় তাহলে কোনো রাজনৈতিক দলের সাথে অ্যালায়েন্স হতে পারে, যদি না পায় তাহলে শুধুমাত্র কয়েকটি আসনের জন্য কারোর সাথে এনসিপি অ্যালায়েন্স করবে না, এককভাবে নির্বাচন করবে। যেই জুলাই সনদে বাংলাদেশের গুরুত্বপূর্ণ তিনটি রাজনৈতিক দলের মধ্যে একটি রাজনৈতিক দলের স্বাক্ষর নেই, যে জুলাই সনদে অভ্যুত্থানে যারা সামনের সারিতে থেকে অভ্যুত্থানকে সংগঠিত করেছে এবং নেতৃত্ব দিয়েছে, তাদের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলের স্বাক্ষর নেই। আমরা মনে করি ওই অভ্যুত্থানে বাংলাদেশের সামগ্রিক মানুষের আশা আকাঙ্ক্ষার অভ্যুত্থানের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। এই জুলাই অভ্যুত্থানের পরে এই জুলাই সনদ এখন পর্যন্ত একটি অসম্পূর্ণ জুলাই সনদ। এই জুলাই সনদ দিয়ে দায় সারা ভাব নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিকে অগ্রসর হতে পারে না। তাদেরকে এই দায়বদ্ধতা পূরণ করেই নির্বাচনের কথা চিন্তা করতে হবে। এটা প্রশ্নই আসে না। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা নিশ্চিত না করে, আইনি ভিত্তি নিশ্চিত না করে অন্তর্বর্তীকালীন সরকার, এনসিপি তো পরে, অন্তর্বর্তীকালীন সরকারই নির্বাচন কেন্দ্রিক চিন্তা করতে পারে না। এবং স্পষ্ট কথা, আমরা জানি আপনারা সকল অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে সকল মামলার সকল আসামির রায় আপনারা ফেব্রুয়ারির মধ্যে দিতে পারবেন না, কিন্তু এই প্রত্যেকটি গণহত্যা হত্যাযজ্ঞের সাথে যারা জড়িত ছিল, নির্দেশদাতা ছিল, এইরকম অন্তত প্রথম 50-100 জনের রায় যদি আপনারা আপনাদের জায়গা থেকে কার্যকর না করতে পারেন, তাহলে আপনারা আপনাদের এই বিচার কেন্দ্রিক যে দায়বদ্ধতা সেটা আপনারা মিট করেন না, এবং সেটাকে উপেক্ষা করেও শুধুমাত্র দায় সারা ভাব নিয়ে আপনারা নির্বাচনের চিন্তা করতে পারেন না।